আছেন, আমাদের পরিচিত ভাই নাসির ভাই, নাসিরউদ্দিন ভাইয়ের কাছ থেকে আপনারা পাইকারি নিতে পারবেন।
নাসিরউদ্দিন সরকার।
আমরা যে পাইকারিটা মাদানীনগর থেকে দিয়ে থাকি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ, আমাদের থ্রি স্টার ফ্যাশন গ্যালারিতে এসেছে জনপ্রিয় বক্তা হযরত মাওলানা ইব্রাহিম খলিল আল মাদানী, আমার মোহাব্বতের ভাই। থ্রি স্টার ফ্যাশন গ্যালারিতে আসছে মূলত আল হাফিজ, যেই টুপিটা সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ আল হাফিজ ব্র্যান্ডটা পরিচিত, ওই টুপি ওনার কাছ থেকেই পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ উনি আমাদের এই থ্রি স্টার ফ্যাশন গ্যালারিতে আসছে। আমাদের থ্রি স্টার ফ্যাশন গ্যালারিতে আলহামদুলিল্লাহ অনেক ওলামায়ে কেরামও আছে, আমার ছোটবেলার বন্ধুও আছে। তো এই আল হাফিজ টুপিগুলা আলহামদুলিল্লাহ আমরা ওনাদের কাছ থেকেই নেই। ওনাদের আউটলেটটা মূলত হচ্ছে মাদানীনগর মাদ্রাসার পাশেই, কি জানি নাম ভাই, সিটি টাওয়ার। তো ইব্রাহিম ভাইয়ের কাছ থেকেই শুনবো যে আল হাফিজটা মূলত কোন জায়গায় ভাই একটু।
আমাদের কারখানা এবং দোকান হলো মাদানীনগর সিটি টাওয়ারের দোতলায় আমাদের শোরুম, আর মাদানীনগর আমাদের কারখানা।
হ্যাঁ,
ওখানে আসলে আমাদেরকে পাবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমরা আল হাফিজ টুপি পাইকারি এবং খুচরো ডেলিভারি দিয়ে থাকি। বিশেষ করে এদিকে ভৈরবের এদিকে, সিলেটের এদিকে আপনারা যারা আছেন, আর আমাদের পরিচিত ভাই নাসির ভাই, নাসিরউদ্দিন ভাইয়ের কাছ থেকে আপনারা পাইকারি নিতে পারবেন।
নাসিরউদ্দিন সরকার।
আমরা যে পাইকারিটা মাদানীনগর থেকে দিয়ে থাকি ওই প্রাইসটাই আপনার শিবপুর থেকে নাসির ভাই থেকে নিতে পারবেন। ভৈরব এদিকে যারা আছেন, সিলেটের নরসিংদী যারা আছেন, আপনারা নাসির ভাইয়ের সাথে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে যে পাইকারি রেটে পাইতেন আপনারা ওনার কাছ থেকে ওই রেটে পাবেন। ওনার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আল হাফিজ টুপিটা গুণে মানে অনন্য আলহামদুলিল্লাহ। আপনারা না পড়লে বুঝবেন না এটা, যারা ইউজ করতেছে পড়তেছে আলহামদুলিল্লাহ তারা বুঝতেছে আল হাফিজ টুপির মান এবং সেলাইয়ের মান কিরকম। আলহামদুলিল্লাহ আপনারা সংগ্রহ করবেন ইনশাল্লাহ নাসির ভাইয়ের কাছ থেকে।
আলহামদুলিল্লাহ ইব্রাহিম খলিল আল মাদানী ভাই যেটা বললো, সারা বাংলাদেশে আমরাও অনলাইনের মাধ্যমে ডেলিভারি দেই। আমাদের আউটলেটের ঠিকানাটা হচ্ছে three star fashion gallery, Benubia shopping complex, Sadar road, Shibpur. সারা বাংলাদেশে আমরা অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা এটা ছাড়াও আন্নুর প্রেস আছে, ওই যে আন্নুর প্রেস না, প্রেসের নাম কি জানি, ওলামা প্রেস আছে আমাদের আমিনুল ভাইয়ের। আমাদের এইখানে এই যে ছোট ভাই আশিক আছে, আমাদের আউটলেটে এখন উপস্থিত আছে সদ্য কারামুক্ত শিবপুরের প্রখ্যাত আলেম হযরত মাওলানা সাব্বির মোল্লা ভাই আমাদের আউটলেটে আসছে, উপস্থিত আছেন হাফেজ মাওলানা আরিফুল ইসলাম মোল্লা। এই যে দেখতেছেন যে টুপিগুলা, এই টুপিগুলাই মূলত আল হাফিজ টুপি। এই আল হাফিজ ব্র্যান্ডের টুপিগুলা চমৎকার, যারা একবার পরেছেন অনেকেই নিয়েছেন। বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা অলরেডি দিয়েছি। এবং মাসুদ লাইব্রেরির প্রোপাইটর এই যে আমার বন্ধু মাহবুবও আছে এখানে। যারা আলহামদুলিল্লাহ আপনারা এই টুপিটা নিতে চান বা যারা আপনারা পাইকারি হিসাবে নিতে চান, খুচরা হিসাবে নিতে চান, যদি আপনারা সরাসরি চলে আসেন আমাদের আউটলেটেও আসতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান আপনারা অর্ডার করবেন, হোম ডেলিভারি যেটাকে বলে, অর্থাৎ আপনার হাতে ইনশাল্লাহ আমরা এইভাবে পৌঁছে দেব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।